নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হলাম, আপনারা অনেকেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন বিষয় নিয়ে এই ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। অবশ্যই সংগঠক শিক্ষকদের কি খবর রয়েছে, বারবার প্রশ্ন করছেন অনেকেই যে কি খবর রয়েছে সে বিষয় নিয়ে দাদা যদি একটি ভিডিও করা যেত বা যদি কোনো রকম খবর দিতেন তাহলে খুব ভালো হতো। সে কারণের জন্য সরাসরি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। আপনারা অনেকেই জানেন যে কয়েকদিন হলো খবর দিইনি, আজকে এই ভিডিওটি নিয়ে এলাম। তার কারণ খবর খুব পজিটিভ শোনা যাচ্ছে বিভিন্ন দিক থেকে। এই যে এত ঘটনা ঘটছে, কোর্ট এসব অমুক তমুক হ্যান ত্যান, তবে যতটুকু মনে হচ্ছে যে এটা করে সংগঠক শিক্ষকদের পৌষমাসি হতে চলেছে। যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের শিখে এবার খুলতে চলেছে, এমনটাই বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে। আগামী 12 তারিখ নাগাদ একটা ভালো পজিটিভ নিউজ আসতে চলেছে, একথা কিন্তু একদম 100% শিওর, এরকম একটা বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে। আমি কিছুদিন আগে জানিয়েছিলাম যে কনফার্মেশন লেটার বা ইন্টিমেশন লেটার পোস্ট করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এটা কিন্তু আবারও শুনতে পাচ্ছি, হ্যাঁ এই খবরটা কিন্তু সঠিক। তবে যে বিষয়টা আমরা বিভিন্ন জায়গা থেকে খবর কালেক্ট করছিলাম বা আমরাও বলছিলাম যে ভোট যখন ঘোষণা হয়ে গিয়েছে, ভোটের মধ্যে কোনো কাজ হবে না। আগামী পরশুদিন, সরি গত পরশুদিন কিন্তু 2009-এর একটি পুরনো প্যানেল কিন্তু প্রকাশিত হয়েছে। তাহলে ওটা কিভাবে হলো যদি তাই হয়? এবং বিভিন্ন জায়গা থেকে এরকমই খোঁজখবর পাচ্ছি যে কোর্ট কেস সংক্রান্ত যা ম্যাটার রয়েছে, এই ভোটের আগেই ভোট না মিটতে মিটতে কিন্তু সমস্ত বিষয়টা কমপ্লিট করে দেওয়া হবে, এইরকমই কিন্তু খবর বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি বন্ধুরা। সেই কারণের জন্য সরাসরি আপনাদের সামনে আরও একবার সংগঠক শিক্ষকদের ভিডিও নিয়ে চলে এলাম এবং পরবর্তীতে কি আপডেট হয় নিশ্চয়ই আপনাদের সামনে এইভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কাছে কি খবর রয়েছে সেটাও কিন্তু নিচের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। যাই হোক, দেখা যাক কি হয়। তবে একটা হিউজ সংখ্যক সংগঠক শিক্ষকদের কাজ হতে চলেছে, শিখে এবার ছিঁড়তে চলেছে, এরকমই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে জানতে পারছি। সে কারণের জন্য আপনাদের সামনে সরাসরি আরও একবার উপস্থিত হলাম। যাই হোক, চ্যানেল বেঙ্গলিকে যেভাবে ভালোবাসা দিয়েছেন আপনাদের করজোরে প্রণাম জানাই এবং আপনারা চ্যানেল বেঙ্গলিকে ফলো রাখুন। যখনই যাই আপডেট হবে না কেন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।